লোক ঠিক আছে,
লোক ঠিক আছে। মনিটরও কিতা দেখিলাও না কেন? লোক ঠিক আছে নি?
আচ্ছা, ভালো লাগছে নি?
ডায়লগ ঠিক আছে।
ডায়লগ দিও।
তুমি আমার গাঁর
তুমি আমার গাঁয়ের বুড়ি।
আবার আবার
এই
যাই যাই যাই
কইলেও তারা কোয়া লাগতো না কলতা।
অ্যাকশন মানে কিতা কইতে
না না,
ও ডাইরেক্ট কইলেও মাঝে অসুবিধা নাই।
কিতা করতো দেই?
এই তুমি আমার গাঁয়ের বুড়ি। ও তোমার আমার ডাইরেক্ট খুব ভালো লাগে। অ্যাকশন করো,
তোমার আমার খুব ভালো লাগে।
এখন কথা
এখন কথা কই আসলাম।
সিদ্দিক ভাই ফোন আইছে তোমার। সিদ্দিক ভাই ফোন আইছে, ফোন ফোন।
হালকা এই পকেটটা, এই পকেটটা হালকা।
তাহলে মনে আছে এই তুমি আমার গাঁয়ের বুড়ি, তোমার আমার খুব ভালো লাগে। এখন কথা কইতাম ও কথা না কইতাম। তুমি আমার গাঁয়ের বুড়ি, তোমার আমার খুব ভালো লাগে। ও কথা না কইতাম।
এই এই টোটালটা লয়া পরে দিকে।
সেম ওই পাশে নতুন মানুষ
যে জেলা আসলে ওই সাইডে যাও একটু। তুমি কেন গিয়ে জেলা আসলে?
কেউ ক্যামেরা দিয়ে তাকাইবা না।
আমরা আমরা আজকে এখানে আসলাম, আমরা শুনলাম যে আপনারা একটা নাটকের শুটিং করছেন এবং সেটা রচনা করেছেন আপনি। যদি নাটকের নামটা বলেন এবং এটা কি কেন কি বিষয় নিয়ে আপনি রচনা করেছেন?
আসলে নাটক হচ্ছে এমন একটি বিষয় যে নাটকের মাধ্যমে মানুষের আত্মউক্তি এবং সামাজিক মেসেঞ্জার নাটক নাটকের মাধ্যমে দেওয়া হয়। সেভাবে আমি এই এই যে নাটকটি লিখেছি, এই নাটকটি হচ্ছে শামসু চাঁদাবাজ। তো এখানে তার অ্যাকশনটা থাকে এইটাই, তার যে এলাকার একটা বাজার আছে, এই বাজারে সে সবসময় চাঁদাবাজি করে এবং মানুষদের কাছে জুলুম নির্যাতন অত্যাচার করে, এরপরে যে কোনো মানুষের সাথে অযথা ফসাদ করে। তো সেই মধ্যে আমি এই এই ফসাদের জন্য এলাকাবাসী এক হয়ে একসময় তাকে গণধুলাই দেয় এবং এলাকার একটা প্রতিবাদী ছেলে।
এই নাটকের মধ্যে আপনি এইটাই বোঝাতে চেয়েছেন যে আসলে একত্রিত হয়ে গেলে সবাই কিন্তু চাঁদাবাজদের প্রতিহত করা সম্ভব।
হ্যাঁ, সমাজের সব যদি এক হয়ে যায়, আমরা সবাই যদি এক মনে চলি, তাহলে একজন চাঁদাবাজ আমাদের জন্য কোনো কিছু না, কোনো ব্যাপার না।
সবাইকে সচেতন করতে গিয়ে
এই নাটক সহযোগিতা করতে আমাদের মধ্যে এসেছেন প্রবীণ নাট্যকার আমাদের শ্রদ্ধেয় মুরাদ মামা এবং এখানে রেজাউল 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 আম্বিয়া রাজু এবং মেকআপে আছেন সুমনদা এবং আমার এখানে আরও এসেছেন যারা এসেছেন আসলে কলাকৌশলী যারা এসেছেন সব আমাকে।
অনেকেই আছেন, অনেকেই ভালো ভালো যারা আছেন, ভালো ভালো কাজ করছেন। আপনি কি এর আগে নাটক নাটক লিখেছেন না এটি প্রথম?
না, আমি আসলে এর আগে কোনো নাটক লিখি নাই, তবে আমার আরেকটি নাটক লেখা আছে, বর্তমানে চলতেছে, এটা হয়তো কিছুদিনের ভিতরেই রিলিজ করবো, গ্রামের বাউল। একজন বাউলের জীবন বৃত্তান্ত নিয়ে আমি করতেছি।
আপনি নিজেই তো বাউল গান করেন, এই জন্য গ্রামের বাউল।
জি জি, আমি বাউল গান করি। জি জি, গ্রামের বাউল, একজন গ্রামের বাউল চলতে ফিরতে এবং বাউলের কোন কষ্ট দুঃখ বেদনাকে আমি তুলতে গিয়েই বা বাউল তার জীবনে কি পায় না পায় সেটার জন্য আমি বাউল সিকোয়েন্সটা করেছি।
ধন্যবাদ। শুটিং করলেন আপনারা, আমরা দিনভর দেখলাম যে অনেক ভালো মানের কাজ হচ্ছে বা এখানে অডিয়েন্স যারা তারাও আপনাদেরকে সহযোগিতা করছেন। আজকের যে নাটকটি, এটা আসলে মূল মিনিংটা কি, কি বিষয় নিয়ে, কিছু বিষয়
মূল মেইনটা হচ্ছে, এটা তো এরকম ধরনের গল্প তো আমাদের আশেপাশে নাটক সিনেমা সবকিছু হচ্ছে, কিন্তু ওটা ওরকমই একটা গল্প। এটা একটা গ্রামের বাজার, মফস্বল এলাকা। এই বাজারে একটা সামসু নামে একটা সন্ত্রাসী আসছে, দা সামসু, ওর দা নিয়ে সবকিছু। তো এই বাজারে অতিষ্ঠ করে ফেলায় আর কি। এই বাজারে এই দোকানে চাঁদা, ও দোকানে চাঁদা, এই দোকানে চাঁদা। আবার এর মধ্যে একটা মেরে পিচিং করে, এই পিচিং করে ডিস্টার্ব টিস্টার্ব করে। এর মধ্যে একটা ভদ্র দুইটা লোকরে, একটা মেম্বার, একটা মেম্বারের বন্ধু, ওদের শুধু শুধু কারণে অনেকজন মিলে আর কি মারধর করে। এই মারধরের কারণে এখানে কি হয়, এখানে যে হিরোটা থাকে প্রীতম, তো ও খুব প্রতিবাদী একটা ছেলে।
না না
তো এই এটা প্রতিবাদ করতে যায়, প্রতিবাদ করতে নিজেও অনেকটা অপমানিত হয়। এরপরে বাজারে একটা কমিটি সবাই গেছে মিলা, সব সবার সাথে মিলা এই জিনিসটা ওদের ধরে বেঁধে তারপরে এদের পুলিশে দেওয়া হয়। এতে কি বোঝানো হচ্ছে যে আমাদের সমাজে, আমাদের সব কিছুতে, আমাদের এলাকায়, আমাদের মহল্লায় অনেক অন্যায় হয়, অনেক অকারেন্স হয়, সন্ত্রাস হয়, মাদক হয়। যদি আমরা দশজন মিলে যদি একটা উদ্যোগ নেই যে এদেরকে আমরা নিরসন করবো বা নির্মূল করবো বা শেষ করে দিব, পারা যায়। কিন্তু একজনের পক্ষে সম্ভব না, আমরা দশে মিলে করবো কাজ।
সেটা সমাজকে এটা বোঝাতে চাচ্ছেন যে সন্ত্রাসী বা চাঁদাবাজদের প্রতিহত করতে যে যে জিনিসগুলো প্রয়োজন সেটাই ধরে তুলছেন সমাজের কাছে।
সেটাই, এটা মানে সন্ত্রাসী দমন করা সম্ভব যদি সবাই আমরা এক থাকি।
হ্যাঁ, হুম, এক থাকেন। তা আপনি তো ঢাকাতে কাজ করেন, ঢাকাতে আপনি আমরা জানি ফিল্মেও কাজ করেছেন, কয়েকটি ছবিও ইতিমধ্যে করেছেন এবং আপনি আপনার অনেক ভালো ভালো কাজ আছে। আমরা জি সিরিজ থেকে শুরু করে সাউন্ডটেক পর্যন্ত আপনার কাজ আমরা দেখেছি। তো এখন সিলেটে আপনি কবে আসছেন এবং সিলেটে কয়টা কাজ করবেন এই পর্যন্ত?
সিলেটে আমি আসছি একটা প্রোডাকশনের, সেটা হচ্ছে ওটিভি মাল্টিমিডিয়া প্রোডাকশন। ওদের কন্টিনিউ মানে রানিং কিছু কাজ করা লাগবে, নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, গান, ডকুমেন্টারি, এগুলা মানে করতে গেলে তো একটা ইউটিউব চ্যানেল চালাতে গেলে তো অনেক প্রোগ্রাম দেওয়া লাগে, সাপ্তাহিক একটা প্রোগ্রাম দেওয়া লাগে, তাহলে একটা চ্যানেল চালানো যায় না। এই জন্য মোটামুটি আজকে দশ পনেরো হয়ে গেল আসছি, কাজ করতেছি, একটা শাহজালালের উপরে ডকুমেন্টারি করছি, এটা দিয়ে আর কি শুরু। তারপরে হচ্ছে দা সামসু চাঁদাবাজ, একটা short film, O T V Bangla H D, H D.
আপনাদের এই চ্যানেলের নামটা কি? O T V Bangla H D. আচ্ছা, এই এই চ্যানেলে এই নাটকটাও যাবে।
জি জি,
আচ্ছা, এই যে সিলেটে আপনি আছেন আপাতত কয়েকদিন আছেন, তো এখানে যারা আপনাকে সহযোগিতা করছে বা যারা এটাতে কাজ করছেন, আমার আপনাদের সাথে দেখলাম সিলেটের, তাদের সহযোগিতা আপনি কিভাবে পাচ্ছেন বা কিভাবে দেখছেন এই বিষয়টা?
আপাতত আসছি কয়েক। তারা যতটুকু পারছে সহযোগিতা করছে, কেউ অর্থ দিয়ে করছে, কেউ পরিশ্রম দিয়ে করছে, তাতে আমি অনেক খুশি। আর সিলেটের তো অনেকে তো অনেক কাজ করে, অনেক ধরনের কাজ করতেছে, যেরকম আমাদের সিলেটে আছে কটাই আছে, বুড়ো মিয়া আছে, এর আগে ছিল চান মিয়া, সে তো নাই। তারা মোটামুটি সব দর্শকের চোখের মনেই ধরতে গেলে তাদের মনের যে হাসি একটা, যে মানুষের মানে হাসলে কিন্তু মানুষের স্বাস্থ্য ভালো থাকে, সে হাসির একটা খোরাক তারা। তো এটাতে হাসি তেমন একটা নাই, কিন্তু অ্যাকশন আছে। এটা সমাজকে বোঝানো হয়েছে যে দশজন যদি মিলে কিছু করি তাহলে সন্ত্রাস, মাদক সবকিছু দমন করা সম্ভব। হ্যাঁ, আর আর কি বলবো, আর যাই হোক সবশেষে বলতে চাই সিলেট ইত্যাদিকে ধন্যবাদ। আমাদের এই শুটিং ওয়ার্ক শুটিং এর কিছু ফুটেজ নিয়ে বা শুটিং শট নিয়ে আমাদের সাক্ষাৎকে নিয়ে যে প্রচারটা করতেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি সিলেটের ইত্যাদিকে শুভকামনা জানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সিলেটে থাকুন, কাজ করুন, সেই প্রত্যাশা আমরা রাখছি, কারণ আপনাদের মতো মানুষকে আমরা সিলেটবাসী চাই এবং সিলেটবাসীর সব ধরনের সহযোগিতা আপনার প্রতি থাকবে, এটা আমরা বিশ্বাস রাখি।
অবশ্যই সিলেটবাসীর যারা সংস্কৃতি মনা, যারা মিডিয়া পাগল, তারা আমাকে যদি হেল্প করে, যদি সাহায্য করে, যদি আমার সায় দেয়, আমার সঙ্গী হিসেবে থাকে, যদি বলে হ্যাঁ আপনি করেন, আমরা আসছি আপনার পিছনে, তাহলে আমি করতে পারবো। কারণ আমি একটা ভিনদেশি, হ্যাঁ, আমার দেশে এবারে বিক্রমপুর, থাকি আমি ঢাকা, তো সিলেট আমার দেশ না। তবে সিলেটের যারা আছেন, যারা সংস্কৃতি অনুরাগী, তারা হেল্প করে আমি কিছু করতে পারবো, তাছাড়া পারবো না।
ধন্যবাদ। আমরা আশা করছি আপনি সিলেটে থাকবেন এবং সিলেটবাসীর কাছ থেকে সহযোগিতা পাবেন। আমরা কথা বলছি আজকে যিনি সকাল থেকে আমরা দেখছি যে স্ক্রিপ্ট হাতে নিয়ে কাজ করছেন, ওনার কাছ থেকে আমরা জানতে চাই যে আজকের নাটকে কি দায়িত্ব পালন করছেন আপনি?
আমি টোটালি পরিচালনার দায়িত্ব পালন করতেছি। তো
আমরা আমরা জানি যে আপনি অনেকদিন যাবৎ এই অঙ্গনে জড়িত আছেন এবং সিলেটে আমিও আপনার সাথে অনেকগুলো কাজ করেছি। তো এখন অনেকদিন পর, আমার মনে হয় অনেকদিন পর আপনি আবার মাঠে আসলেন। এই কি যে নাটকটি করছেন, এই নাটকটি আসলে জি এম রনি সাহেব আছেন এখানে, আমরা কিছুক্ষণ আগে কথা বললাম। আপনি কি মনে করছেন যে এই নাটকটা দর্শক চাহিদা পাবে কিনা?
অ্যাকচুয়ালি আমাদের সিলেটে যতগুলা নাটক চলতেছে কিছু শিকার নাই, অনেকগুলা নাটকে দেখতেছি আমি যেগুলা অপসংস্কৃতি ব্যবহার হচ্ছে, গালাগালি শিখতেছে। তো মিডিয়াতে আমি অনেক ঘুরেছি, দেখেছি, ভালো কোথাও কিছু পাই নাই। কিছুদিন আগে আমার সাথে পরিচয় হয় শাহ সিদ্দিক নামে একজন শিল্পী, দেখলাম যে ওনার মন মানসিকতা ভালো ভালো আছে, সুস্থ সংস্কৃতির মধ্যে উনি আছেন। ওনার সহযোগিতায় ওনাকে সাথে নিয়ে জিএম রনি সাহেব ঢাকা থেকে আনি, আনার পরে আমরা তিনজনে মিলা ওটিভি একটা নাম দিই একটা ইউটিউব চ্যানেলে। তো আমরা চিন্তা করতেছি যে সুস্থ সংস্কৃতিতে সুন্দরভাবে একটা ভালো কিছু মেসেজ, ভালো কিছু শিকার এই আমরা যাতে দর্শকদের সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি, দর্শক যাতে আমাদের কাছে কিছু শিখতে পারে, আমরা যাতে তাদেরকে কিছু ভালো কিছু উপহার দিতে পারি, যেটা দিয়ে আমাদের পূর্ব পরবর্তী যেগুলো আসবে, যে সংস্কৃতিগুলো আসবে, ওরা যেন ভালো কিছু পায়, ভালো উৎসাহী পায়, শিখতে পারে।
এবং নাটক দেখে যেন শিখতে পারে। আমরা জানি নাটক হচ্ছে সমাজ গড়ার হাতিয়ার।
হ্যাঁ, হাতিয়া,
আজকে যার সহযোগিতা এখানে করছেন শাহ সিদ্দিক, ফিরবাড়ির, তেলিকোনার ফিরবাড়ির শাহ সিদ্দিক, উনি আপনার পাশেই দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, শাহ সিদ্দিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাশে দাঁড়িয়ে আছেন, ওনার মনটা,
তো আমরা ওনার সাথে এর আগে কথা বলেছি, এখন আর বলছি না যেহেতু আমাদের স্থান চলে গেছে। তো আমরা চাই যে ওনার সহযোগিতায় বা আপনারা সবাই মিলে আমাদের সিলেটের অঙ্গনকে, সিলেটের নাট্য অঙ্গনকে, সিলেটের মিডিয়া পাড়াকে আপনারা বাঁচিয়ে রাখুন এবং আমাদের সিলেটবাসীর জন্য ভালো ভালো নাটক নির্মাণ করুন, যাতে আমাদের সিলেটবাসীর উদীয়মান তরুণ যারা আছেন তারা যেন শিখতে পারে আপনাদের নাটকের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের নাটকের মধ্যে একটা দুর্নামও আছে, যে নাটকগুলাতে অনেকটা আছে, আমাদের সিলেটি ভাষায় বলা হয় যে পাতলা পায়খানার মধ্যে ফাড়া দিয়ে পিসকা ফড়ে ফড়ে গেলাম, এটা এটা হাসি, এটা আসলে হাসি না।
হাসে অভিনয় দিয়ে, কোনো গালাগালি দিয়ে না, আমরা কোনো কিছু গালি, কোনো কিছু কুশিক্ষা উপহার দিতে চাই না।
হাসাতে হবে মানুষকে অভিনয় দিয়ে, শিক্ষা দিয়ে।
আমরা সুস্থ দ্বারা সুস্থ সংস্কৃতি ধরে রাখতে চাই। আমরা চাই আমাদের সাথে সবাই সুস্থভাবে কাজ করুক, আমরা সবার সহযোগিতা চাই, আমরা যাতে সুন্দরভাবে আগে যেতে পারি। ধন্যবাদ। আমরা ইত্যাদি
সেই প্রত্যাশা রাখছি ও টিভি এইচডি চ্যানেল, সেই চ্যানেলে আপনারা যারা, আমার মনে হয় এটা মনে হয় সাবস্ক্রাইব করলে বা এটা চ্যানেলটি পাওয়ার জন্য ও টিভি লিখে সার্চ করলেই চলে আসবে।
যে ওটিভি বাংলাদেশ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা সেটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমরা প্রত্যাশা রাখছি। এবং ও টিভির মাধ্যমে আপনারা আশা করছি এখানে যে একটা টিম ওয়ার্ক করা হয়েছে, এই টিম ওয়ার্কের মাধ্যমে আপনারা অনেকগুলো ভালো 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 মানের নাটক পাবেন। শুধু সিলেট নয়, তথা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি বাসায় আমরা আশা করছি এই সিলেটের মানুষের সহযোগিতায় এই চ্যানেলে আমরা নাটক পাবো। আপনারা থাকবেন সেই আশা প্রত্যাশা রাখছি। আমাদের ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।